পবিত্র EidUlAdha উপলক্ষে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে একুশ মে। প্রথম দিন দেয়া হবে একত্রিশ মে'র টিকিট। আগাম টিকিট বিক্রি করা হবে ছয় জুন পর্যন্ত। দুপুরে বিদ্যুৎ ভবনে ঈদযাত্রা নিয়ে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে এসব কথা জানান রেলপথ উপদেষ্টা ফাওজুল কবির খান। উপদেষ্টা জানান, একুশ মে থেকে প্রতিদিন পশ্চিমাঞ্চলের ট্রেনের টিকিট বিক্রি শুরু হবে সকাল আটটা থেকে, আর পূর্বাঞ্চলের টিকিট পাওয়া যাবে দুপুর দুইটা থেকে। ঈদ উপলক্ষে চলবে পাঁচ জোড়া বিশেষ ট্রেন। দুই ও তিন জুন চলবে কোরবানির পশু বহনকারী তিনটি ট্রেন। এবারও ঈদযাত্রার শতভাগ টিকিট অনলাইনে বিক্রি হবে। একজন ব্যক্তি একবার সর্বোচ্চ চারটি অগ্রিম টিকিট কাটতে পারবেন। অগ্রিম টিকিট ফেরত নেওয়া হবে না। ট্রেন চলাচলের দিন আসনের অতিরিক্ত পঁচিশ শতাংশ দাঁড়িয়ে ভ্রমণের জন্য টিকিট বিক্রি করা হবে। এসব টিকিট অনলাইনে নয়, স্টেশনের কাউন্টার থেকে কাটতে হবে।